তাহলে বন্ধুরা কি ভাবছো, আজকে রাতে কি খাবার বানাবে, তাই তো? হুম, ভাবনাটা অনেক জটিল। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। শুধু রাতের খাবারেই নয়, সকালের ব্রেকফাস্টেও একদম জলের মতো চলবে এই রেসিপি। হ্যাঁ, আমি জানি টাইটেল আর থাম্বনেলে তোমরা দেখে বুঝেই গেছো, তাই আর বেশি কথা বাড়াবো না। আজকে মা তোমাদেরকে শেখাবে একদম নরম তুলতুলে ফুলকপির পরোটা খুবই কম সময়ে একদম ছাঁকা তেলে কীভাবে তোমরা করে ফেলতে পারবে, সেটাই মা তোমাদেরকে আজকে শেখাবে। তবে বেশ কয়েকটা পদ্ধতিতে কিন্তু ফুলকপির পরোটা করা যায়, তার মধ্যে আজকের পদ্ধতিটা একটা। তবে এই পদ্ধতিটা কিন্তু সবথেকে সহজ। তবে আগেই বলে দিই, প্রত্যেকটা পদ্ধতি এবং প্রত্যেকটা রেসিপি জানতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের ঘন্টা বাজিয়ে দিয়ে চ্যানেলের ওপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো চলো আর একটুও কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তাহলে ফুলকপির পরোটা বানানোর জন্য বেশ বড় সাইজের একটা ফুলকপি আমরা নিয়েছি। এবারে ওভেনে বসিয়ে দেবো একটা বড় সাইজের বাটি, আর তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে কি করতে হবে, ফুলকপিটাকে যে কোনো একটা সাইজে ভেঙে নিতে হবে। এর নির্দিষ্ট কোনো সাইজ নেই, তবে একটু ছোট ছোট করে ভাঙলে ভালো হয়, কারণ সেদ্ধটা একটু তাড়াতাড়ি হবে। তাই যে কোনো একটা সাইজে ফুলকপিটাকে ভেঙে নিতে হবে। এবারে ফুলকপিটাকে একদম ফ্রেশ করে দুবার ধুয়ে নেব। এবারে ফুলকপিগুলোকে জলে দিয়ে দেবো। জলটা আগে থেকেই সেদ্ধ বসানো ছিল, সেটা তো তোমরা জানোই। ততক্ষণে ফুলকপিটা কেটে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দেবো। এবারে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে নুনটা জলের সাথে ভালোভাবে মিশে যায় এবং ফুলকপিটা তাড়াতাড়ি এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে একটা পাত্র দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমরা ঢেকে দেবো। ছ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। যেহেতু ইন্ডাকশন ওভেনে আমরা সেদ্ধটা বসিয়েছিলাম, তাই ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ছ মিনিটের জন্য আমরা ঢেকে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা কিন্তু ফুটছে, ফুলকপিটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে যে ফুলকপিটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপিটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে বাটিটাকে নামিয়ে নেব। এবারে চলে এলাম সিলে। প্রথমে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো সেদ্ধ করা ফুলকপি। এবারে ফুলকপি আর লঙ্কাটাকে একদম মিহি করে বেটে নেব, তবে তোমরা চাইলে মিক্সিতে অনায়াসেই বেটে নিতে পারো। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের ফুলকপিটা বাটা হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব।
এবারে আমরা আটাটা মেখে নেব। তার জন্য একটা বড় সাইজের থালা নিয়েছি, তাতে দু বাটি আটা নেব। এক চামচ নুন দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেটে রাখা ফুলকপি। এবারে দেবো ভাজা মশলা। এই মশলাটাকে আমরা আগে থেকেই শুকনো খোলাতে ভেজে নিয়েছিলাম। এখানে রয়েছে জিরা, ধনে, শুকনো লঙ্কা। দিয়ে দেবো ধনে পাতা, দেড় চামচ মতো চিনি দেবো, এক চামচ কালো জিরে দেবো। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এবারে এই পর্যায়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু এর মধ্যে সাদা তেল দেওয়া আছে তাই যতটা পারা যায় ভালোভাবে মেখে নিতে হবে। এবারে অল্প করে জল দেবো আর আটাটাকে মেখে নেব। তো সমস্ত উপকরণের সাথে আটাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে যখন একদম শেষ পর্যায়ে চলে আসবে তখন অল্প পরিমাণ করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। একদম পারফেক্টভাবে কিন্তু মাখাটা হওয়া চাই। তবে বন্ধুরা একবারে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আটা মাখাটা একদম বেকার হয়ে যাবে আর পরোটা কিন্তু খেতে ভালো হবে না। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ ধরে আটার সাথে যুদ্ধ চালানোর পরে এখন কিন্তু আমাদের আটা মাখাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে কি করব, আটার এই মণ্ডটাকে চারটে ভাগে ভাগ করে নেব। তারপরে সেই চারটে টুকরো থেকে ছোট ছোট আকারে লেচি কাটবো। এবারে প্রত্যেকটা টুকরো থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। তবে খুব বেশি ছোট করলে কিন্তু হবে না, তাহলে সেটা পরোটার জন্য একদমই পারফেক্ট হবে না। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের লেচিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে পুনরায় লেচিগুলোকে হাতের তালুতে নিয়ে ভালোভাবে গোল্লা পাকিয়ে সুন্দর একটা শেপ দেব। তো এবারে আমরা গোল্লাগুলোকে বেলে নেব। মা কীভাবে গোল্লাগুলোকে বেলে নিচ্ছে সেটা তোমরা দেখে নাও। গোল্লাটাকে পিঁড়িতে নেওয়ার আগে সামান্য পরিমাণ আটা দিয়ে নেব। তারপরে গোল্লাটাকে আটার মধ্যে একবার এপিটোপিট করে মাখিয়ে নেব। এবারে গোল্লাটাকে একটা নির্দিষ্ট সাইজে খুব সুন্দরভাবে বেলে নেব। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এটা তো রুটি হয়ে গেল, পরোটা কোথায় হলো? হ্যাঁ, তোমাদের ভাবনাটা খুব একটা ভুল নয়। ওই যে শুরুতেই বলেছিলাম যে অনেক পদ্ধতিতে ফুলকপির পরোটা হয়, তার মধ্যে এটা একদম সহজ পদ্ধতি। একটা কথা এখনও বলা হয়নি, আমাদের পরোটাটা কিন্তু তিন কোনা হবে। তবে তোমরা চাইলে চার কোনাও করতে পারো, পাঁচ কোনাও করতে পারো, এটা কোনো বড় ব্যাপার নয়। তবে বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ কথা বলি যেটা তোমাদের জানা দরকার। আমরা কিন্তু একটু বেশি তেলে ভাজা পরোটা খেতে ভালোবাসি, আর তার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে যমরাজ। তো মেন কথা হলো এটাই, এই পদ্ধতিতে পরোটা বানিয়ে খেলে কোনো রকম গ্যাস অম্বল হবে না। আর যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারাও এই পরোটা বেশি করে খেতে পারো।
তো বন্ধুরা, এরকমভাবে প্রত্যেকটা পরোটা বেলে নেওয়ার পরে এবারে দেখতেই পাচ্ছ আমাদের সবকটা পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। তো পরোটাগুলো বেলা হয়ে গেলে আর একটুও দেরি না করে আমরা চলে এলাম ওভেনে। তো প্রথমে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে একটা করে পরোটা দিয়ে ভেজে নিতে হবে। তাই প্রথম পরোটাটা আমরা তাওয়াতে দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, পরোটাটাকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। পরোটা তাওয়ায় দেওয়ার পরে একবার করে যখন এপিট ওপিট ভাজা হয়ে যাবে ঠিক তারপরে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তারপরে খুন্তি দিয়ে তেলটাকে পরোটার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে আরও এক পাশ উল্টে দিয়ে একই রকমভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তারপরে খুন্তির সাহায্যে তেলটাকে পরোটার গায়ে লাগিয়ে নেব। তারপরে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে লাল করে ভেজে নিতে হবে। তো প্রথম পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আশা করি ভালোভাবে বুঝতেই পেরেছো। ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা পরোটা আমরা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর বাকি রইল স্বাদের কথা। আমার মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, আমরা তো সকলেই বাড়িতে রান্না করি। তো এই রেসিপিটাও তোমরা বাড়িতে একবার ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই তোমরা নিজেরাও বুঝতে পারবে আর কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর রেসিপিটা আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো, যাতে আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। Thank you for watching.